হাদিয়া তো নেন না, নেন নাই, উল্টা আরো হাদিয়া দিয়ে।
হাদিয়া যদি আমার গায়ের চামড়া দিয়ে হুজুরের জুতা মোবারক সিলাই দিই, তারপরেও তো পরিশোধ করতে পারবো না। আমি 10,000 টাকাতে কম দিছি, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি প্রতি বছর দিব 10,000। এই বছর আসার পরে আমার ঘরে তেমন টাকাও ছিল না, কিছু গাড়ির তেল মেল কিনতে হবে। ইনশাআল্লাহ প্রতি বছর হুজুর উরসে আমি 10,000 টাকা দেব। আমরা এমন একজন হাস্তির দরবারে এসেছি, যিনি জীবনে কোনোদিন গুনাহ করার সুযোগ পায় নাই। 50 বছর বুখারী শরীফ পড়াইছেন এবং বিভিন্ন ফনুনাতের কিতাবও পড়াইছেন, জীবনে কোনোদিন বাইরে দাওয়াতের জন্য যায় নাই। আমার হুজুর আল্লামা তৈয়ব শাহ হুজুর একটি বাণী ছিল যে जामिया की मुहद्दिसीन और मुदर्रिसीन को काफ़ी तनख्वाह दिया करो, क्योंकि दूसरी तरफ नजर उठा के नहीं देखे। হুজুরের এই বাণীর উপর একজন ব্যক্তি জামিয়াতে, ওনার নাম হুজুর সৈয়দনা মাওলানা মৌলানা উস্তাজি আল মুকাররম আল্লামা আব্দুল হামিদ সাহেব হুজুর কেবলা কাবা রহমতুল্লাহ। উনি শুধুমাত্র মাদ্রাসার মধ্যে কিতাবের মধ্যে ছিলেন। আজকে লক্ষ লক্ষ ছাত্র যারা আলেম, তারা হুজুরের মহব্বত ছাড়তে পারছে না। আমি এত বেওয়াফা ছাত্র, আমি অনেকবার চেষ্টা করেছিলাম। আল্লামা আবু তাহের শাহ হুজুর আমার সাথে গোসা হয়ে গেছে, আমি দেখছি তুমি একজন হুজুরের খাস খাদেমের মতো ছাত্র ছিলে, তুমি কেন হুজুরের দরবারে যাও নাই? তো এই বছর আমি মফজল নঈমী হুজুর কেবলার ছেলে, এদেরকে বলছি যে আমার কার আছে, তোমরা আমাকে একটু নিয়ে যাইও। তো আমি অনেক কষ্ট করে মানিকছড়ি দিয়ে চলে আসলাম, দেখিলাম মাজার শরীফ, আমি খুশি হয়েছি। আমার একটা একিন, এ ধরনের মাসুম একজন মুহাদ্দিস, ওনার দরবারে যে যে নিয়তে আসবে কেউ খালি হাতে ফেরত যাবে না। উনি এত বড় একজন হাস্তি মুহাদ্দিস জগতে। আরেকটা কথা বলি, আমাদের জামিয়াতে হুজুর আসার আগে আরো বড় বড় দেশব্যাপী মুহাদ্দিস ছিলেন, কিন্তু বুখারী খতম হতো না। এই হুজুর আসার পর থেকে 30 পারা বুখারী খতম শুরু হয়েছে, আজ পর্যন্ত এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে।